পাকিস্তান সুপার লিগের ফাইনালে আজ রবিবার রাত নয়টায় মুখোমুখি হচ্ছে কোয়েটা গ্লাডিয়েটর্স ও লাহোর কালান্দার্স। ফাইনালে শিরোপা জেতার লড়াইয়ে সব দিক দিয়ে এগিয়ে রেখেছে লাহোরকে। দলটিতে রয়েছে অভিজ্ঞ তারকাদের ভরপুর। এবার আসরের শুরু থেকেই দাপট দেখিয়ে আছে শাহিন আফ্রিদিরা। কেমন হবে লাহোর কালান্দার্সের ফাইনালের একাদশ? দলে রয়েছে বাংলাদেশের তিন তারকা, তবে যে কোনো দুইজনকে ফাইনালের একাদশে রাখতে পারে লাহোরের টিম ম্যানেজমেন্ট। তিনজনের মধ্যে রিশাদের জায়গায় একদম কনফার্মই বলতে পারেন। পিএসএল এর শুরু থেকেই দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করে আছে রিশাদ। সেমিতেও রেখেছেন জয়ের বড় অবদান। সাকিব ও মিরাজ যে কোনো একজনকে একাদশে জায়গা দিতে পারে লাহোর। দলের হয়ে দুই তিনটা ম্যাচ খেলেও ভালো পারফর্ম করতে পারেনি সাকিব। মিরাজের জায়গা নিয়েও রয়েছে ধোঁয়াশা। ফাইনালে দাপটে জয় তুলে শিরোপা জিততে চায় লাহোর কালান্দার্স। প্রিয় দর্শক, কারা জিতবে শিরোপা জানিয়ে দিন কমেন্টে।